বাংলাদেশে বহু ধনী পরিবার আছে, হোক সেটা সার্জিস আলমের পরিবার, যে কিনা দাদার সম্পদ দিয়ে নির্বাচন করে ফেলতে পারবে, বা হোক সেটা মির্জা আব্বাসের পরিবার, অর্ধেক শাহজাহানপুর কিনা যার বাবার সম্পত্তি। কিন্তু পৃথিবীর সবচেয়ে ধনী পরিবার কারা? চলুন জেনে নেই এই ভিডিওতে। নাম্বার 10-এ আছে থমসন পরিবার, যাদের মোট সম্পত্তি 87.1 বিলিয়ন ডলার। থমসন পরিবারের সম্পদের উৎস মিডিয়া কোম্পানি থমসন রয়টার্স। এই পরিবারের যাত্রা শুরু হয়েছিল 1930-এর দশকে, যখন রয় থমসন কানাডার অন্টারিওতে একটি রেডিও স্টেশন চালু করেন এবং পরে সংবাদপত্র ব্যবসায় প্রবেশ করেন। রয় থমসনের নাতি ডেভিড থমসন বর্তমানে থমসন রয়টার্সের চেয়ারম্যান। বর্তমানে তিনি ফোর্বসের ধনী ব্যক্তিদের তালিকায় 22তম স্থানে রয়েছেন এবং তার মোট সম্পদের পরিমাণ 67.8 বিলিয়ন ডলার। নাম্বার 9, Wertheimer পরিবার, সম্পদের পরিমাণ 88 বিলিয়ন ডলার। শ্যানেল তার classic little black dress, number 5 perfume এবং ডিজাইনার কার্ল ল্যাগারফেল্ডের জন্য বিখ্যাত। কার্ল ল্যাগারফেল্ড 2019 সালে মারা যাওয়ার পর এখন তার ভাই অ্যালেন এবং গেরহার্ড ওয়ার্থেইমার শ্যানেল কোম্পানির যৌথ মালিক। তাদের দাদা অপর আরেক প্রতিষ্ঠাতা গ্যাব্রিয়েল কোকো শ্যানেলের সঙ্গে মিলে French luxury fashion house Chanel শুরু করেছিলেন। বর্তমানে ফোর্বসের ধনী ব্যক্তিদের তালিকায় তারা উভয়ই 40তম স্থানে রয়েছেন। তাদের প্রত্যেকের মোট সম্পদের পরিমাণ 36.8 বিলিয়ন ডলার। নাম্বার 8, Ambani পরিবার, সম্পদের পরিমাণ 99.6 বিলিয়ন ডলার। আম্বানি পরিবার এই তালিকার একমাত্র এশীয় পরিবার। তাদের সম্পদের উৎস ভারতের রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ। বর্তমানে সংস্থাটির প্রধান নির্বাহীর দায়িত্ব পালন করছেন মুকেশ আম্বানি, যার প্রয়াত বাবা 1957 সালে কোম্পানিটি প্রতিষ্ঠা করেছিলেন। বর্তমানে মুকেশ আম্বানি ফোর্বসের ধনী ব্যক্তিদের তালিকায় নবম স্থানে রয়েছেন। তার মোট সম্পদের পরিমাণ 90.3 বিলিয়ন ডলার। তিনি কোম্পানির তেল পরিশোধন, পেট্রোকেমিক্যাল, গ্যাস এবং বস্ত্র খাত দেখাশোনা করেন। তার ভাই অনিল আম্বানি টেলিযোগাযোগ, সম্পদ ব্যবস্থাপনা, বিনোদন এবং বিদ্যুৎ উৎপাদন খাত পরিচালনা করেন। নাম্বার 7, মার্স পরিবার, সম্পদের পরিমাণ 133.8 বিলিয়ন ডলার। মার্সকে বলা হয় ক্যান্ডি জগতের রাজা। এই কোম্পানি সর্বাধিক পরিচিত M&M তৈরি করার জন্য, যাকে আমরা জেমস বলে ডাকি। দুই ভাইবোন জ্যাকলিন এবং জন মার্স বর্তমানে কোম্পানিটির সর্ববৃহৎ শেয়ার হোল্ডার। তারা কোম্পানিটির প্রতিষ্ঠাতা ফ্রাঙ্ক মার্সের নাতি। বর্তমানে তারা উভয়ই 38.5 বিলিয়ন ডলার সম্পদের মালিক এবং ধনী ব্যক্তিদের তালিকায় তারা যৌথভাবে 35তম স্থানে রয়েছেন। বর্তমানে মার্স পরিবারের চতুর্থ প্রজন্ম কোম্পানিটি পরিচালনা করছে। নাম্বার 6, Al Saud পরিবার, সম্পদের পরিমাণ 140 বিলিয়ন ডলার। সৌদি রাজ পরিবার, যা হাউস অফ সৌদ নামেও পরিচিত, প্রায় এক শতাব্দী ধরে সৌদি রাজপরিবার হয়ে আছে। এই পরিবারের বিশাল সম্পদ মূলত যুগের পর যুগ ধরে রাজকীয় দিওয়ান থেকে প্রাপ্ত অর্থের কারণে বৃদ্ধি পেয়েছে। রাজকীয় দিওয়ান হল বাদশার নির্বাহী অফিস। সৌদি আরবের জাতীয় তেল গ্যাস কোম্পানি সৌদি আরামকো বিশ্বের অন্যতম লাভজনক কোম্পানি, যা সৌদি রাজপরিবারকে আরও সম্পদশালী হতে সহায়তা করে আসছে। তবে হাউস অফ সৌদের প্রকৃত সম্পদ নির্ধারণ করা কঠিন, কারণ এই পরিবারের সদস্য সংখ্যা প্রায় 15,000, যাদের মধ্যে অনেকে ব্যবসা প্রতিষ্ঠা করেছেন, সরকারি চুক্তি পেয়েছেন এবং অন্যান্য অর্থনৈতিক কার্যক্রম পরিচালনা করছেন।
নাম্বার 5, কোচ পরিবার। সম্পদের পরিমাণ 148.5 বিলিয়ন ডলার। চার্লস কোচের বিশাল সম্পদের মূল উৎস তার বাবার প্রতিষ্ঠিত তেল ব্যবসা। তবে তিনি জনগণের কাছে মূলত তার রাজনৈতিক প্রভাবের জন্য পরিচিত। চার্লস তার ভাই ডেভিডের সঙ্গে পার্টনারশিপ করেছিলেন, যিনি 2019 সালে মারা যান। চার্লসের আনুমানিক সম্পদ 58.5 বিলিয়ন ডলার। তিনি ফোর্বসের ধনী ব্যক্তিদের তালিকায় 25তম স্থানে রয়েছেন। ডেভিডের বিধবা স্ত্রী জুলিয়া কোচ এবং তার পরিবার 23তম স্থানে রয়েছেন। বর্তমানে তাদের মোট সম্পদের পরিমাণ 64.3 বিলিয়ন ডলার। নাম্বার 4, হারমেস পরিবার। সম্পদের পরিমাণ 170.6 billion dollar. French fashion house এবং বিলাসবহুল পণ্য সরবরাহকারী হারমেস তার স্কার্ফ, নেকটাই এবং পারফিউমের পাশাপাশি আইকনিক কেলি এবং বার্কিন হ্যান্ডব্যাগের মাধ্যমে বিশ্বকে মুগ্ধ করেছে। 19 শতকে থিয়েরি হারমেস অভিজাতদের জন্য অশ্বারোহী পোশাক তৈরি করেছিলেন। আজ তার সেই কোম্পানি বিশ্বের অনেক নামী ব্যক্তিকে সাজিয়ে থাকে। বর্তমানে অ্যাক্সেল ডুমাস কোম্পানির নির্বাহী পরিচালক হিসাবে দায়িত্ব পালন করছেন এবং Pierre Alexis Dumas artistic executive vice president হিসাবে দায়িত্ব পালন করছেন। নাম্বার 3, আল থানি পরিবার। সম্পদের পরিমাণ 172.9 বিলিয়ন ডলার। আল থানি পরিবার 19 শতকের মাঝামাঝি সময় থেকে কাতার শাসন করছে। আধুনিক কাতারের প্রতিষ্ঠা, যুদ্ধ এবং দুটি অভ্যুত্থান প্রচেষ্টার মধ্য দিয়ে এই পরিবারের শাসনাধিকার টিকে আছে। Sheikh Hamad bin Khalifa Al Thani 1995 সালে রক্তপাতহীন অভ্যুত্থানের মাধ্যমে তার বাবাকে অপসারণ করে সম্পূর্ণ ক্ষমতা লাভ করেন। তিনি তার 18 বছরের শাসনামলে কাতারকে একটি প্রধান বৈশ্বিক শক্তিতে পরিণত করেন। তার সময়ে দেশটির প্রাকৃতিক গ্যাস উৎপাদন ব্যাপকভাবে বৃদ্ধি পায়। বর্তমানে দেশটির গড় বার্ষিক আয় ব্যক্তি প্রতি 1,18,760 ডলার। তেল ও গ্যাস থেকে আয় ছাড়াও শেখ হামাদ বিভিন্ন ব্যবসায় বিনিয়োগ করেন, যার মধ্যে রয়েছে ফোক্সওয়াগন, টোটাল, সেইন্সবারিস এবং বার্কলেস ব্যাংক। 2018 সালে শেখ হামাদ সিংহাসন ত্যাগ করেন এবং তার চতুর্থ পুত্র Sheikh Tamim bin Hamad Al Thani ক্ষমতা গ্রহণ করেন। নাম্বার 2, আল নাহিয়ান পরিবার। সম্পদের পরিমাণ 323.9 বিলিয়ন ডলার। আল নাহিয়ান পরিবার হাউস অফ নাহিয়ান নামেও পরিচিত। এই পরিবারের প্রধান Sheikh Mohammed bin Zayed Al Nahyan আবুধাবির শাসক এবং সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট। আমিরাতের অর্থনীতি এবং রাজপরিবারের সম্পদ দেশের বিশাল তেল রিজার্ভের কারণে ফুলে ফেঁপে উঠেছে। ইউএই এর মধ্যকার 7টি আমিরাতের মধ্যে আবুধাবি সবচেয়ে ধনী এবং তেল সমৃদ্ধ। শেখ মোহাম্মদ 2022 সালে আবুধাবির শাসক এবং ইউএই এর প্রেসিডেন্ট হন। এর আগে তার ভাই শেখ খলিফা 2004 থেকে 2022 সাল পর্যন্ত দেশের প্রধান ছিলেন। তারও আগে তাদের বাবা শেখ জায়েদ বিন সুলতান আল নাহিয়ান 1971 থেকে 2004 সাল পর্যন্ত ইউএই এর প্রতিষ্ঠাকালীন প্রেসিডেন্ট ছিলেন। এই পরিবারের বিশাল সম্পদ তাদের মালিকানাধীন কোটি কোটি ব্যারেল তেল রিজার্ভ এবং অত্যন্ত লাভজনক সম্পদ তহবিলের মাধ্যমে সঞ্চিত হয়েছে। নাম্বার 1, ওয়ালটন পরিবার। সম্পদের পরিমাণ 432.4 বিলিয়ন ডলার। 2023 সালে সংক্ষিপ্ত সময়ের জন্য আল নাহিয়ান পরিবার দ্বারা পিছিয়ে পড়লেও ওয়ালটনরা এখন আবারও শীর্ষে উঠে এসেছে। ফোর্বসের বিলিয়নের তালিকা অনুযায়ী জিম, রব ও অ্যালিস ওয়ালটন প্রত্যেকের সম্পদের পরিমাণ প্রায় 75 বিলিয়ন ডলার। শীর্ষ ধনীর তালিকায় তারা যথাক্রমে 18, 19 ও 21তম স্থানে রয়েছেন। তাদের বাবা স্যাম ওয়ালটন 1962 সালে আমেরিকায় ওয়ালমার্ট নামক সুপারশপ প্রতিষ্ঠা করেন। 2024 অর্থবছরে $648 বিলিয়ন আয় নিয়ে ওয়ালমার্ট আর্থিক মূল্যে বিশ্বের সবচেয়ে বেশি পণ্য বিক্রয়কারী কোম্পানি হয়ে উঠেছে। এতে বিশ্বজুড়ে 21 লক্ষেরও বেশি কর্মী নিযুক্ত রয়েছে। বর্তমানে ওয়ালমার্ট বিশ্বব্যাপী 24টি দেশে 10,600টিরও বেশি সুপারশপ পরিচালনা করে, যার মধ্যে শুধুমাত্র যুক্তরাষ্ট্রেই রয়েছে 5,206টি স্টোর। দর্শক, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। ভিডিওটি পছন্দ হলে লাইক করুন, কোনো মন্তব্য থাকলে কমেন্ট করে জানান। এরকম আরও ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করুন। আশা করি পরবর্তীতে দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে।